ওং নমঃ শ্রী ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা ভগবান আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ, তিনি তার সঙ্গ সন্তানদের যে যে উপদেশ বাণীগুলি দিয়েছেন তা থেকে কয়েকটি উপদেশ বাণী আপনাদের শোনাব। তবে বাণীগুলি শুধু সঙ্গ সন্তানদের জন্যই নয়, প্রতিটি মানুষের জন্যও প্রযোজ্য। আসুন আজ কর্মক্ষেত্রে কর্মীর সাধনা এই উপদেশ বাণীটি যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ এই ৮টি প্রশ্ন উত্তরে উপদেশ বাণীটি লিখিতভাবে নিজের নাম স্বাক্ষর করে তিনি সন্তানদের কাছে প্রদান করেন। ১ নম্বর প্রশ্ন, মন কেন সুস্থ হয় না, শান্ত হয় না, আনন্দময় হয় না? উত্তর, ঠিক ঠিক সঙ্গনেদার শরণাপন্ন ও শরণাগত হইতে না পারিলে এবং তার আদেশ ও নির্দেশ অনুসারে চলার অভ্যাস না করিলে। দ্বিতীয় প্রশ্ন, সদা বহুমুখী মনকে কিভাবে অন্তর্মুখী রাখা যায়? উত্তর, অতি প্রত্যুষে উঠিয়া শ্রী গুরুমূর্তি ধ্যানে না আসা এবং তাহাতে চিত্ত নির্বদ্ধ না হওয়া পর্যন্ত শয্যা ত্যাগ না করিলে। ৩ নম্বর প্রশ্ন, দুর্বল মন সবল হয় কিসে? উত্তর, জন্ম জরা মৃত্যু ব্যাধির বিষয় চিন্তা করিয়া বিবেক বৈরাগ্য জাগ্রত হইলে। ৪ নম্বর প্রশ্ন, ভিতরের ভাব সবসময় ঠিক থাকে না কেন? উত্তর, মন গুরুমুখী না থাকিলে এবং গুরু চিন্তা ভাবনায় ডুবিয়া না থাকিলে। ৫ নম্বর প্রশ্ন, ভাবকে সর্বদা কিভাবে জাগ্রত রাখা যায়? উত্তর, সর্বদা জন্ম জরা মৃত্যু বিষয় চিন্তা এবং গুরুতে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করিতে পারিলে। ৬ নম্বর প্রশ্ন, রিপুর উত্তেজনা ও ইন্দ্রিয়ের উৎপীড়না কিসে চলিয়া যাইবে? উত্তর, অনবরত প্রতিনিয়ত মনকে গুরুর চিন্তা ভাবনায় ডুবাইয়া রাখিতে পারিলে এবং সদা সর্বদা হৃদয়ে গুরুস্মৃতি ধরিয়া রাখিতে ও চলিতে পারিলে। ৭ নম্বর প্রশ্ন, নানারূপ বিষয় বাসনা আসিয়া মনকে অনেক সময় জ্বালায় মালায় জর্জরিত করিতে চেষ্টা করে, ইহাদের হাত হইতে কিসে অব্যাহতি লাভ করা যায়? উত্তর, প্রতি নিঃশ্বাস প্রশ্বাসে গুরুর আদেশ নির্দেশ ও উপদেশ স্মরণ করিয়া চলিতে পারিলে।
8 নম্বর প্রশ্ন, গুরুর কৃপা কিসে লাভ হয়? উত্তর, সঙ্গ নির্দিষ্ট বিভিন্ন প্রকার কাজের ভিতর উল্লেখিত মহাবাণী দৈনন্দিন জীবনে প্রতি নিঃশ্বাস প্রশ্বাসে স্মরণ করিয়া চলিতে পারিলে। দৈনন্দিন জীবনে অন্তত 3 ঘন্টা এই সমস্ত ভাবের ভিতর সঙ্গ সন্তানগণ ডুবিয়া থাকিতে চেষ্টা করিবে। ওং তৎসৎ। ওং গুরু কৃপা হি কেবলম, ওং গুরু কৃপা হি কেবলম, ওং গুরু কৃপা হি।